ভুয়া পরিচয়ে প্রভাব বিস্তারের চেষ্টা, খুলনায় ছাত্র আন্দোলনের নেতা সেজে ৮ যুবক আটক। বিস্তারিত থাকছে নজরুল ইসলাম নবীর প্রতিবেদনে। খুলনার খালিশপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা পরিচয় দিয়ে এক বাড়িতে অনধিকার প্রবেশ, হুমকি ও বিশৃঙ্খলা সৃষ্টির অভিযোগে ৮ যুবককে আটক করেছে পুলিশ। বুধবার রাত ১০টার দিকে নগরীর খালিশপুর থানা এলাকায় বাস্তহারা কলোনির ২ নম্বর রোডে এ ঘটনা ঘটে। স্থানীয় বাসিন্দাদের ভাষ্য অনুযায়ী, আবু বকর সিদ্দিকীর ছেলে রায়হান নিজেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নগর যুগ্ম সম্পাদক হিসেবে পরিচয় দিয়ে আরও কয়েকজন যুবকসহ বাপ্পি নামের এক বাসিন্দার বাড়িতে প্রবেশ করেন। তারা বাপ্পিকে পতিত সরকারের দোসর বলে আখ্যা দিয়ে তাকে অপমান করে এবং তাকে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করার হুমকি দেয়। ওই সময় তারা দাবি করেন, বাপ্পি রাজনৈতিকভাবে পক্ষপাত দুষ্ট এবং তার প্রমাণ থাকলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনা খবর ছড়িয়ে পড়লে এলাকাবাসী জড়ো হয়ে অভিযুক্তদের আটক করে এবং পরে পুলিশকে খবর দেন। ঘটনাস্থলে পৌঁছে পুলিশ রায়হান সহ ৮ জনকে আটক করে থানায় নিয়ে যায়। এ সময় স্থানীয়রা আরও জানান, রায়হান রাজনৈতিক প্রভাব খাটিয়ে দীর্ঘদিন ধরে এলাকায় বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করছিল এবং বিভিন্ন সময় স্থানীয় লোকজনের উপর মনস্তাত্ত্বিক চাপ তৈরি করতেন। এ বিষয়ে খালিশপুর থানার এসআই সোবাহান বলেন, ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে যাই। বিস্তারিত জেনে এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করে ৮ জনকে থানায় আনা হয়। তাদের জিজ্ঞাসাবাদ চলছে, অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
বলেন,
আমি মোহাম্মদ আবু রায়হান, আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন খুলনা মহানগরীর যুগ্ম আহ্বায়ক। আমি হচ্ছে আজকে এখানে আসছিলাম, একটা তথ্য আসে আমার কাছে যে এখানে বাপ্পি নামে একজন ভদ্রলোক, উনি হচ্ছেন 4 তারিখে, গত 4 তারিখে ছাত্রদের বিপক্ষে, আন্দোলনের বিপক্ষে যে মিছিল বের হয় আপনার হচ্ছে বৈকালী মোড় পর্যন্ত, সেই বৈকালী মোড় পর্যন্ত ওই মিছিলে উনি যুক্ত ছিলেন এবং সেই বিষয়ে আমি পুলিশকে অবগত করি।
একটু কথা কম বলেন।
আমি সিটিএসবি কেএমপিকে অবগত করেছিলাম যে আমি হচ্ছে এরকম একজন তথ্য পেয়েছি, আমি সেই বিষয়ে একটু খোঁজখবর নিতে যাচ্ছি, যদি ইনফরমেশন কারেক্ট হয় তাহলে আপনাদেরকে তথ্য দিলে আপনারা যেন অবশ্যই একটু দ্রুত রেসপন্স করেন।
এটা আপনাকে কে বলতো?
আমি এটা বলছি সিটিএসবির কেএমপির ওসি মহিউদ্দিন স্যার,
সিজিএসবি কাকে বলছেন?
কে ফোন দিছিল? কে?
আমি তাকে ফোন করছিলাম, আমি বলছি তাকে
কে? হ্যাঁ, কাকে? ওনার নাম কি?
নাম কি? ওসি সাহেবের নামটা কি বলেন?
মহিউদ্দিন,
মহিউদ্দিন।
ওনাকে আপনি ফোন দিয়েছিলেন?
জি, কেএমপির ওসি সিটিএসবি।
উনি কি আপনাকে আসার আদেশ দিচ্ছে এখানে?
না, উনি না আসার অনুমতি না, আমি বলছি যে আমি হচ্ছে একটা তথ্য পেয়েছি
উনি কি আপনাকে অনুমতি দিচ্ছে আসার এখানে?
হুম।
এবং সেই তথ্যের ভিত্তিতে আমি একটু দেখতেছি তথ্যটা সঠিক কিনা, যদি তথ্য সঠিক হয় তাহলে সেক্ষেত্রে আমি আপনাকে বললে অবশ্যই যেন আপনারা একটু দ্রুত রেসপন্স করবেন। আমি তাকে ওনাকে এতটুকু বলি এবং উনি বলে ঠিক আছে, সমস্যা নেই।
আচ্ছা, ডিজিএফআই এর কথা বলছিলেন, ডিজিএফআই কাকে বলছেন আপনারা?
আমি ডিজিএফআই হচ্ছে গতকালকে আমরা ডিজিএফআই এর সাথে একটা মিটিংয়ে বসি এই খুলনাতে।
এখানে আপনাদের আসতে কে বলছে?
ওকে, ডিজিএফআই নামটা শুনেন আগে, বলেন।
এখানে আসতে বলছে এমন না, এখানে আমরা গতকালকে যে মিটিংটা করি সেই মিটিংয়ে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনার পরে তারা আমাদেরকে বলে যে একসাথে আমরা হচ্ছে আপনারা আমাদেরকে সহযোগিতা করেন বিভিন্ন তথ্যাদি দিয়ে এবং আমরা আপনাদেরকে সহযোগিতা করব।
আর যেভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে এবং তার যেন সুষ্ঠু বিচার করা যায়, সেই ক্ষেত্রে আমার একটা স্ট্যাটাসকে কেন্দ্র করে হচ্ছে ডিজিএফআই আমাকে ডেকেছিল এবং স্ট্যাটাসটা ছিল হচ্ছে আওয়ামী লীগের বিপক্ষে একটা স্ট্যাটাস ছিল এবং এটা আমি আসলে মুখস্থ বলাটা একটু,
কি ছিল এটা? কি লেখ বলেন তো?
ডিজিএফআই কে ডাকছিল প্লিজ, তার নামটা একটু বলুন।
এবং আমার তার নামটা আসলে জানা নেই, যেহেতু ওনাদের নাম্বার হোয়াটসঅ্যাপে হচ্ছে নাম শো করে না, ওনাদের অন্য একটা ইয়ে থাকে। তো সেখান থেকে আমাকে ডাকার পরে আমরা গেছিলাম কয়েকজন, যাওয়ার পরে ওনাদের বক্তব্য ছিল যে আপনারা এই ধরনের স্ট্যাটাসের মাধ্যমে কার্যক্রম না করে আপনারা হচ্ছে আমাদেরকে ইনফরমেশন দেন এবং আমরা একসাথে এইগুলা
এটা তো ডিজিএফআই তো এগুলো ধরে না ভাই, প্রশাসন ধরে।
সঠিক ইনফরমেশন আমাদের কাছ থেকে চাচ্ছিল যে যদি প্রশাসন কখনো দেখা যাচ্ছে তাদের কাছে ইনফরমেশন দিলে তারা প্রশাসনকে দিয়ে কাজটা করাতে পারবে।
হ্যাঁ, এখন আমাদের প্রশ্ন হচ্ছে এলাকাবাসী যে বলতেছে আপনারা চাঁদা দাবি করছেন ভিকটিমের কাছে।
জি না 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 না, এই ধরনের কোনো ধরনের আমরা যার বাসায় আসছি তার যে স্টেটমেন্ট, সেই স্টেটমেন্টে আমাদের সামনে যে স্টেটমেন্টটা দেওয়া হয়েছে একটু আগেও, সেই স্টেটমেন্টে সে স্পষ্টভাবে বলছে ভাই এলাকাবাসী আমরা যখন আসছি তখন এলাকাবাসী কেউ আমাদের সাথে উপস্থিত ছিল না, বরং আমরা এখানে আমি একটু বলি, আমি যখন এখানে প্রবেশ করছি, প্রবেশ করেই আমি তাকে বলছি যে হচ্ছে আপনাদের এখানে স্থানীয় ছাত্র প্রতিনিধি কারা আছে, আপনি থাকলে তাদের সাথে একটু যোগাযোগ করেন।
হ্যাঁ, না এলাকাবাসী তো বলতেছে আপনারা চাঁদা দাবি করছেন। আপনার এলাকাবাসী না নিয়ে কেন একটা বাসায় ঢুকলেন? এই টিপুটাকে, টিপু আপনাদের আনছিল
এইখানে কি এর আগে যে রিফাত নামে যে কথাটা বললেন, রিফাত নামে যে লোকটার সাথে কথা বললেন যে তার সাথে আপনি 4 লাখ টাকা নিচ্ছেন, আসলে এইটা বল আগে, এইটা বল, 4 লাখ টাকা
আমি একটা একটা করে আমি ব্যাখ্যা করলে
না, আপনার কাছে
ব্যাপারটা
আমি দুইটা আলাদা হয়ে যাচ্ছে, আমি একটু
যে অভিযুক্ত 4 লাখ টাকার, সেইটার ব্যাপারে বলেন।
4 লাখ টাকাটা আগে বলেন।
এটা শেষ করে নেই। আমি ওখানে ঢুকে আমি তাকে বলি যে আপনার স্থানীয় ছাত্র প্রতিনিধি কে আছে তার কাছে একটু তথ্য পৌঁছায় দেন যে আমরা আসছিলাম এবং আমরা যে তথ্যের ভিত্তিতে আসছি সে তথ্যটা যদি সঠিক না হয় আমরা আপনার কাছ থেকে সরি বলে আমরা বের হয়ে যাব আপনাকে বিভ্রান্তির জন্য, মানে আপনাকে ডিস্টার্ব করার জন্য। তো উনি ফোন দিলেন একজনকে, সে
না এখন শুনেন, আপনি যেটা কথা যে আপনার বিরুদ্ধে এলাকার প্রতিটা মানুষ অভিযোগ করতেছে যে আপনারা তার কাছে চাঁদা দাবি করছেন এবং সে একটা নিরীহ মানুষ।
জি না, এলাকার বাসী কেউ আমাদের সাথে উপস্থিত ছিলেন না, তাহলে এলাকাবাসী তো জানারও কথা না ভাইয়া, মানে যুক্তি অনুযায়ী।
না না, তার আচ্ছা, 4 লাখের বিষয়টা একটু বলেন। 4 লাখের বিষয়টা বলেন।
আচ্ছা, 4 লাখের বিষয়টা যদি স্পষ্টভাবে বলি, সেটা হচ্ছে আমি ছিলাম ঢাকাতে এবং আমার সাথে তরিকুল ইসলাম রিফাত ভাই, সেও ঢাকাতে ছিল। তো ঢাকাতে থাকা অবস্থায় সে হচ্ছে আমাকে একদিন সচিবালয়ের সামনে ওই মানে গুলিস্তান মোড়ে আমরা ছিলাম, তো ওইখানে আমাকে বলতেছে যে হচ্ছে টিপু এবং মিজান দুজন এখানে আসতেছে, তাদেরকে নিয়ে তুমি একটু হোটেল রমনাতে যাবা। তো আমি তার ভিত্তিতে আমি তাদেরকে নিয়ে তাদের হোটেলে যাই এবং সেখান থেকে আমার ওই মুরব্বী ছিলেন একজন আর টিপু ভাই ছিলেন, মুরব্বীর নামটা আমি একটু ভুলে গেছি, মজিদ কাকা ছিলেন, মজিদ কাকা এবং হচ্ছে টিপু ভাই, দুজনকে নিয়ে আমি হচ্ছে হোটেল রমনার আটতলাতে কত নম্বর রুম আমি আসলে এক্সাক্ট মনে নাই,
মজিদ
ঠিক আছে,
সেই রুমে আমাকে পৌঁছে দিতে বলেন এবং আমি সেখানে যাই। যাওয়ার পরে ওখানে একজন লোক ইতিমধ্যে ছিলেন এবং তার হাতে মিজান মজিদ কাকা কত টাকা দিয়েছেন আমি এক্সাক্ট মনে নাই, তবে আমি কিছু টাকা দিতে দেখছি।
আমরা একটু অন্যদের বক্তব্য নিই। প্রশাসনের দিয়ে।
চাই যে সমন্বয়ক বা বৈষম্য বিরোধী এই দলটা কিসের দল, যেখানে কেন্দ্রীয় যারা সমন্বয়ক ছিলেন তারা অলরেডি একটা পার্টি তারা ঘোষণা করছে এনসিপি, এবং সেই দিন তারা বলছে সারা বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে আমাদের কোনো টিম বা কোনো প্রতিনিধি নাই। সেখানে তারা কোন ক্ষমতা বলে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম ভাঙিয়ে মানুষের বাড়ি বাড়ি যে সাধারণ মানুষকে জিম্মি করে তারা চাঁদাবাজি করছে। এবং এখানে যখন প্রশাসনের নাম উল্লেখ করছে সিটিএসবি, ডিজিএফআই এবং পুলিশ, আমরা সাধারণ জনগণ চাই যে আইনের মাধ্যমে, আইনের যে প্রক্রিয়া, সাধারণ জনগণ যাতে এই ধরনের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামধারী চাঁদাবাজ এবং এই ডাকাত দলদের খপ্পরে না পড়ে। অবশ্যই আজকের এই ঘটনার পরে যদি প্রশাসন এই সমস্ত নীরব চাঁদাবাজদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ না করে, তাহলে সাধারণ জনগণ রাস্তায় নামতে বাধ্য হবে এবং তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা করতে বাধ্য হবে।
আমরা একটু আপনি সেই বাপ্পি, আপনার সাথে কি ঘটনা ঘটেছিল যদি একটু বিস্তারিত বলতেন।
তারা আসার জন্য একটা টিম আসছিল আমার কাছে, আসার পরে জিজ্ঞাসা করছে যে আপনি কি করেন, আপনি আওয়ামী লীগ করেন, ডিজিএফআই, হ্যাঁ হ্যাঁ এফআই সিটিএসবি আমাদের পাঠাইছে আপনার খোঁজ খবর নেওয়ার জন্য, আপনি হলো এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের অর্থায়ন করছেন।
ডিজিএফআই
আমি বলছি যে আপনার আরেকটা দল আছে এখানে বিএনপি, আমি যদি ওই দল করতাম, এক এলাকায় থাকলেও তারা যে সময় ক্ষমতায় ছিল তখন তাদের পিছনে না গেলে তাদের কিন্তু।
আপনার কাছে কি দাবি করছে তারা এসে, কত টাকা দাবি করছে?
আমার কাছে সমঝোতা করতে চাইছে, টাকা এখনো চায় না, টাকা উল্লেখ করে নাই।
মানে কোনো টাকা উল্লেখ করছে কিনা, কি ধরনের সমঝোতা করতে চাইছে, মানে কি প্রস্তাব দিছে তারা, মানে কি প্রস্তাব দিছে তারা?
তাদের সাথে সমঝোতা হয়ে কি এর মধ্যে সব লোকজন চলে আইছে,
কিসের সমঝোতা করতে চাচ্ছিল আপনার সাথে?
মানে আওয়ামী লীগ,
যে পিছনে যে আওয়ামী লীগের একটা লাগাইছে দিয়ে সমঝোতা আছে, তার মানে কি? এটাই তো হয়।
আমি আওয়ামী লীগ করছি,
এই যে আপনার সাথে যে ঘটনা ঘটছে, এই আপনি কি বিচার দাবি করেন প্রশাসনের কাছে?
আমি বিচার দাবি করি, তাদের নামে মামলা হবে, আমি নিজেই থাকি আইনগতভাবে ব্যবস্থা হোক তাদের। এরকম অনেকটাই ওদিকেও অনেকটাই করছে।
ধন্যবাদ।
আমি ভুক্তভোগী, আমি 4 লাখ টাকার ভুক্তভোগী।
হ্যাঁ, জি জি,
তা বিষয় হয়েছে কি, সে এই রাহান, সে আর রিফাত, এই দুইজনে টাকা নিয়েছে।
পুলিশের বক্তব্য, পুলিশের।
এত সময় বলছে যে ডিজিএফআই এনএসআই সাথে মিটিং করে তার তদন্ত করে সে আসছে। এখন যখন বলছি যে সে আমাদের যে টাকার ব্যাপারে যখন উল্লেখ করছে, এখন সে আমার ভাই টিপু মনিরুল জামান টিপু ওর নামে ফাঁসাই দিচ্ছে যে এই এই বাসায় হলো টিপু পাঠাইছে, এই যে তার
আমার বাসায়
তাহলে এই যে কারা এসেছিল এখানে?
ওয়াইফ এখানে আসছে খুলনা মহানগরের যুগ্ম আহ্বায়ক রাহান, আবু বকর সিদ্দিক রাহান, সে আসছে।
জি,
এখন ও হলো।
আচ্ছা ভাই, আমাদের যেটা ঘটনা, আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন খুলনা মহানগর শাখা সিনিয়র যুগ্ম আহ্বায়ক। তো আমরা যেটা শুনতেছি যে এখানে ছাত্র পরিচয়ে চাঁদাবাজি করতে আসছে কিছু লোক, এই শুনে আমরা এখানে আসলাম। এখন আমরা জানি না যে কারা আসছে, দেখি ভাই।
এখানে আসছিলাম হচ্ছে আমাদের একটা তথ্য আসে যে এখানে বাপ্পি নামে একজন আছেন, সে হচ্ছে 4 তারিখে নাকি একটা মিছিল নিয়ে বের হয়।
বলেন, ভাইয়ের সাথে কথা, ওদিক থেকে ভাইয়ের সাথে তাকে কথা বলেন।
তো 4 তারিখে একটা মিছিল নিয়ে বের হয়, সেই মিছিলের বিষয়ে আমাকে ইনফরমেশন দেয় এখান থেকে ছাত্র প্রতিনিধি স্থানীয়।
কে দিচ্ছেন?
টিপু ভাই, সেই ইনফরমেশনের ভিত্তিতে আমি এসে একটু খোঁজ নিচ্ছিলাম। তো এর মধ্যে বাসার সামনে আমাকে বলে যে বাসার সামনে গেলে আপনি ভালো ইনফরমেশন পাবেন। তো আমি বাসার সামনে যাই তার ভিত্তিতে, এবং বাসার সামনে যাই জিজ্ঞাসা করি যে ওনার বাসা কোথায়, এইটা। এরপরে বলতেছে যে তাহলে আমি জিজ্ঞাসা করলাম যে সে আছে কিনা। আর আমি সিটিএসবির সাথে পিএমপির সাথে বিকালেও কথা বলছি এবং তাকে বলছি যে আমি হচ্ছে
ভাই, আপনি এরকম কিছু বলছেন নাকি যে ডিজিএফআই থেকে আপনাকে?
হ্যাঁ, উনি বলছে, ভুক্তভোগী ইয়াসি, এই যে ভুক্তভোগী, আপনি কথা বলেন।
পাঠাইছি এটা বলি না, আমি বলছি না না, আমি আমাকে বক্তব্য দিতে দেন।
হ্যাঁ, সে কিন্তু বলছে, সে কিন্তু সরাসরি বলছে।
ডিজিএফআই পাঠাইছি এটা বলি না, আমি বলছি ডিজিএফআই এর সাথে আমার কথা হয়েছে।
হ্যাঁ অবশ্যই। না না, আপনি ডিজিএফআই পাঠাইছেন, পাঠাইছে আপনার বিষয় তথ্য, আপনি আওয়ামী লীগের অর্থায়ন করেন, আওয়ামী লীগের এই করেন,
না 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 আপনার ইনফরমেশন আপনার
সিটিএসবি আমার সাথে কথা বলায়নি,
সিটিএসবি বলছে,
পাঠাইছে এটা বলি না, আমি বলছি
এবং সিটিএসবির ওসি সাহেব নাকি তাকে পাঠাইছে, সেটা একটু শোনেন।
সে আমাকে কথা বলায়নি ছিল, এবং সে সিটিএসবি বলছে ভাই এটা সঠিক তথ্য দেয় নাই, ওরা প্রধান রাখেন।
হ্যাঁ ভাইয়া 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 ভাইপো, আমাকে ভাইপো
আমি জানি না ব্যাপার, ওসি রেফারেন্স দিচ্ছে, চিনি তো আমি।
ঠিক আছে,
15 জনের অন্য কেউ থাকলে একটু, অন্য কেউ থাকলে একটু দেখতে হবে।
ও আসছে এত সময় বলছে যে ডিজিএফআই এনএসআই তদন্ত দিচ্ছে।
ওর দায়িত্ব দিছে,
হ্যাঁ, এখন এই যে আমাদের মাঠে যে 4 লাখের ব্যাপার যখন বলা হয়েছে তখন
কয়জন আছে এখন? একটু আপনি একটু
সব আছে, এখানে কেউ যায় না, সবাই আছে।
বলা হয়েছে
আমরা কয়দিন ধরে শুধু শুনতে চাই বাস্তব দিয়ে এটা দিয়ে এত টাকা খাইছে, এটা দিয়ে অত টাকা খাইছে, কিন্তু আমরা
এরাই তো এই
এই যে যখন বলা হয়েছে 4 লাখ টাকা, তখন বলতেছে টিপু।
ওই যে শোনো না, ওই জগতে 4 লাখ নিয়েছে তো বস্তি উচ্ছেদ ঠেকাই দেওয়ার কথা।
হ্যাঁ,
4 লাখ নিয়েছে না?
বস্তি উচ্ছেদের কথা বইলা 4 লাখ টাকা নিছে।
ও 4 লাখ জানে, আসিফও জানে, মানে
যারা কয়জন দাঁড় করার জন্য যারা আছে।
দাঁড় করো সব ওই
জানানো হয়েছে যে এরকম রাহান আর রিফাত
আমরা
টাকা নিছে, কে টাকা নিছে, কোন জায়গা থেকে নিছে?
না মানে জানা আছে।
ছিল নাকি?
আমরা একটু প্রশাসনের বক্তব্য নিই।
আচ্ছা ভাই, আরেকটা কথা, আমাদের বক্তব্য হচ্ছে,
এই আমরা একটু ছাত্র প্রতিনিধি আমাদের খুলনার সিনিয়র এসেছে ইয়াসি, আমরা একটু তার বক্তব্য শুনবো।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন খুলনা মহানগর শাখার পক্ষ থেকে আমি এটুকুন জানাতে চাই যে কোনো মানে যে অপরাধী সে অপরাধী, কোনো অপরাধীর পক্ষে আমরা না।
সঠিক।
আর যদি কেউ অপরাধী করে আইন যেভাবে আছে সেভাবে চলবে।
ঠিক আছে, আপনার প্রিয় দর্শক শুনছিলেন যে প্রতিনিধি আমরা জনপ্রিয় মুখ ইয়াসি, সে কিন্তু বলছে।